চাকরি চাইতে এসে ফের একবার গ্রেপ্তার বরণ করলেন ফায়ারম্যান পদে চাকরি প্রার্থী বেকার যুবকরা। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এডিনগর পুলিশ মাঠে নিয়ে যায়। এ বিষয়ে চাকরি প্রার্থী এক বেকার বলেন, দু হাজার তেইশ সালে আট জানুয়ারি মাসে তারা ফায়ারম্যান পদের জন্য পরীক্ষা দিয়েছিলেন। আজ পর্যন্ত এই পদে নিয়োগ করা হয়নি, অথচ এই পরীক্ষার পরে পুলিশ কর্মীদের পরীক্ষা নিয়ে তাদেরকে নিযুক্ত করা হয়েছে। বর্তমান পুলিশে নিযুক্তদের ট্রেনিং এর পর পোস্টিং দেওয়া হয়ে গেছে। তাছাড়া অন্যান্য দপ্তরেও ইন্টারভিউ নেওয়ার পর তাদেরকে নিয়োগ করা হয়েছে। অথচ ফায়ারম্যান পদে লিখিত পরীক্ষা নেওয়ার পরেও কোনো ধরনের কারণ ছাড়াই তাদের নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হয়েছে এ বিষয়ে দপ্তরের আধিকারিকদের কেউ কোনো ধরনের মন্তব্য করতে পারছেন না। চাকরি প্রার্থী আরেক বেকার বলেন, তারা এই চাকরির জন্য অপেক্ষা করছেন, ফলে অন্য কোনো কাজে যুক্ত হতে পারছেন না। এই পদে চাকরি পাবেন এই আশায় দিন যাচ্ছে তাদের। এর মধ্যে অনেকেই চাকরির বয়স পার করে দিয়েছেন, তাদের ভাগ্যে আর চাকরি জুটবে না। তাই তারা নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করতে এসেছেন, কারণ এই সব দপ্তরে নিয়োগের বিষয়ে মুখ্যমন্ত্রী যদি একটু সদর্থক ভূমিকা গ্রহণ করে তাহলে তারা অন্তত চাকরি পেয়ে বেঁচে যাবেন।
পরে পুলিশ নিয়েছিল, আর এখন পুলিশ তারা পুলিশ তারা ট্রেনিং করছে, জয়েন নিয়ে নিয়েছে, ট্রেনিং করছে, আর আমাদের প্রসেসিং শেষ হয় না। যখন পুলিশ পুলিশের ওভার নোটিশ দিয়েছিল, তারপরে আমাদের ফায়ার সার্ভিসটা ক্যান্সেল করে দিয়েছে। আর এই যে আমাদের আমাদের দেখেন, আমাদের টাইম চলে গেল, আমাদের ফিজিক্যাল চলে গেল, তারপর এখন আমাদের এক্সাম এক্সাম ক্যান্সেল করে দিয়েছে। এখন আমাদের আবার পড়তে হবে, আবার টাইম নিয়ে পড়তে হবে। আমাদের কি
আমরা রাজি আছি পড়ার জন্য, আমরা রাজি আছি, আমরা এক্সামের জন্য আমরা ফুল তৈরি আছি ভাই।
ভোট আসে ভোট যায়, তবু তোমার
এদিকে পুলিশের বক্তব্য হচ্ছে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য তাদের অনুমতি নেই, তাই হঠাৎ করে তাদেরকে দেখা করার জন্য অনুমতি পুলিশ দিতে পারে না। এরপরে পুলিশ মুখ্যমন্ত্রী নিরাপত্তার কথা ভেবে চাকরি প্রার্থী বেকারদের গ্রেপ্তার করে এডিনগর পুলিশ মাঠে নিয়ে যায়।
তো ফার্স্ট সব থেকে ত্রিপুরা জুমকা ইলেকশন হয়েছিল, ইলেকশনের পরে সবচেয়ে আগে কিন্তু ফায়ার সার্ভিস নেওয়া হয়েছিল। ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের পরে বাকি সব প্রসেস করা হয়েছে, কিন্তু ওখানে সব ফায়ার সার্ভিস বাদ দিয়ে সব বাকি সব ক্লিয়ার হইতেছে, কিন্তু ফায়ার সার্ভিসটা আটকাই দিছে। এক্সাম হয়েছে, এক্সামও ক্যান্সেল হয়েছে। এই জিনিসটা কি লিখা হইতো, এটা নিয়ে এসে আমরা এখন যে যুবকরা হতাশ হয়ে রয়েছে, এটার কোনো প্রতিবাদ নাই, কোনো আনসার নাই। সবসময় আমরা এই এইটাই চলতেছে।
রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী তো কইতাছে বারবার যে চাকরি দেওয়া হইতাছে, চাকরি দেওয়া, সেই বিষয়ে কি?
কিন্তু কত স্যার?
স্যার চাকরি তো স্যার, এটা তো দেখায় আপনার আপনাদের সামনে তো সেটা প্রমাণ, আপনার সামনে তো এটা প্রমাণ।
আজকে আজকে নভেম্বর আইলে চার চার বছর হয়ে যাবো স্যার। আজকে আজকে নভেম্বর আইলে চার বছর হয়ে যাব। চার বছরের ভিতরে কি একটা ইন্টারভিউ সাকসেস হয় না স্যার? চার বছরে কি নেওয়া হয় না? আমরা দেখেন এ হাতে ভাত খাই আমরা, সিএম হাতের সিএম স্যারের পায়ে আমার এই হাত রাখা সেরা কই যে আমরা এই প্রসেসটা তো শুরু শুরু হয়ে শুরু করে দেয়, হ্যাঁ, আমরা এটা যত নিয়ে নেয়, কারণ আজকে অনেক দিন হয়ে গেছে স্যার। আর হ্যাঁ,
আমরা সতেরোশো ছিয়ানব্বই জন ক্যান্ডিডেট শিখছি
সতেরোশো ছিয়ানব্বই জনের মতন আছি আমরা ক্যান্ডিডেট। আমরা আর কত কত বেকার বয়ে থাকবো? একজন একজন রেপিস্ট মেয়ে, একজন বেকার ছেলে এক সমান, এক সমান স্যার। কারণ আমরা আমরা সমাজের লেগে একদম বেকার ছেলে, আমরা আমরা জীবনটা নিয়ে কি করাম?
স্যার।
আমরা আমরা জীবনটা নিয়ে কি করাম?
Bureau report, Riddhi network.